Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। সামনেই টিম ইন্ডিয়ার শ্রীলঙ্কা সফর। এই সফরে তিনটি টি টোয়েন্টির পাশাপাশি তিনটি ওডিআই ম্যাচ খেলবে টিম ইন্ডিয়া। আগামী বছর রয়েছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। তার আগে ভারতীয় টিম মাত্র ছটি ওডিআই ম্যাচ খেলবে। তাই ভারতীয় টিম ম্যানেজমেন্টের কাছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য টিম বাছাইয়ের সময় কম। এরই মাঝে বোর্ডের এক কর্তা জানিয়েছে, হার্দিক পান্ডিয়া ওডিআইতে বোলিং করার জন্য কতটা ফিট সেদিকে বিশেষ নজর থাকবে। আসলে ব্যক্তিগত কারণে আসন্ন শ্রীলঙ্কা সফরে ওডিআই সিরিজ থেকে ছুটি চেয়েছিলেন হার্দিক। ফলে হার্দিক পঞ্চাশ ওভারের ফরম্যাটে বল ঘোরাতে কতটা স্বাচ্ছন্দ্য তা বোঝার জন্য অন্য পন্থা নিতে চলেছে ভারতীয় বোর্ড। টাইমস অফ ইন্ডিয়ার রিপোর্ট অনুযায়ী এর মাঝে হার্দিকের ঘরোয়া ক্রিকেটে খেলতে হবে আর সেখানে তার পারফরমেন্স মনিটর করবে বোর্ড। শ্রীলঙ্কার বিরুদ্ধে তিন ম্যাচের ওডিআই সিরিজের পর সেই নতুন বছরের জানুয়ারিতে রয়েছে ভারতের আরও তিনটি ওডিআই ম্যাচ আর তারপরেই চ্যাম্পিয়ন্স ট্রফি। এই পরিস্থিতিতে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য কেমন হবে ভারতীয় টিম সে কথা এখন থেকেই ভাবা শুরু করেছে বোর্ড। বিসিসিআই এর এক কর্তা বলছেন, চোট সারিয়ে ফিরে আসার পর হার্দিক পান্ডিয়া টি টোয়েন্টি ক্রিকেটে চার ওভার করে বল করেছেন, তাতে দারুণ পারফর্মও করেছেন। তবে হার্দিক বড় ফরম্যাটে কেমন খেলবেন তা এখনো পরখ করে দেখা হয়নি, তাই তার দিকে বিশেষ নজর রাখতে হচ্ছে। এই বছরের শেষের দিকে রয়েছে বিজয় হাজারে ট্রফি, সেখানে হার্দিক কেমন খেলেন সেই দিকেও নজর থাকবে নির্বাচন কমিটির সদস্যদের। ভারতীয় টিমে এখন বিরাট প্রতিযোগিতার সময়, সেখানে হার্দিক যদি সব মানদণ্ড পূরণ না করতে পারেন তাহলে হয়তো ওডিআইতে তার খেলা নিয়ে সংশয় তৈরি হবে। বোর্ডের ওই কর্তা বলেন, হার্দিকের ব্যাটিং আগের মতো নেই। ও টি টোয়েন্টিতে বিশ্বকাপে ভালো খেলেছে, কিন্তু ওর পারফরমেন্সের সেরাটা তখন প্রমাণ হয় যদিও ভালো বল করে নিজের ওভারের কোটা শেষ করে। গত ওডিআই বিশ্বকাপে শেষবার একদিনের ম্যাচ খেলেছে, তারপর প্রায় এক বছর ওডিআই খেলেনি ও তাই ওর ফিটনেস ভাবাচ্ছে। নির্বাচকরা ওর দিকে বিশেষ নজর রাখবে। Bureau report.